ময়মনসিংহের ত্রিশাল উপজেলার ধানীখোলা ইউনিয়নের নয় নং ওয়ার্ডের সামানিয়া এলাকায় গোলঘরের আয়োজনে এক মনোমুগ্ধকর গ্রামীণ ঐতিহ্যবাহী হাডুডু খেলা অনুষ্ঠিত হয়েছে। খেলার বিশেষ আকর্ষণ ছিল বিবাহিত বনাম অবিবাহিত দলের প্রতিদ্বন্দ্বিতা, যা স্থানীয়দের মাঝে ব্যাপক উৎসাহ উদ্দীপনা সৃষ্টি করে। গ্রামীণ জনপদের মানুষের মিলন মেলায় পরিণত হওয়া সেই খেলার গ্রামের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত থেকে খেলাটি উপভোগ করেন। খেলায় সভাপতির দায়িত্ব পালন করেন নূর খান ওয়েলফেয়ার ট্রাস্টের পরিচালক আলহাজ নুরুদ্দিন খান। খেলাকে কেন্দ্র করে এলাকা জুড়ে উৎসব মুখর পরিবেশ বিরাজ করে। খেলাকে ঘিরে স্থানীয় গ্রামবাসীদের মধ্যে ছিল ব্যাপক উৎসাহ উদ্দীপনা। দর্শকরা উচ্ছ্বাস ভরে প্রিয় দলকে সমর্থন জানিয়ে পুরো সরগরম করে তোলেন।
এলাকা আমরা নয় নং ওয়ার্ডের খেলা আয়োজন করেছি বৃত্তা বৃত্তা, ঠিক আছে। এটা আনন্দ কিছু সময়ের জন্য মানুষের মোবাইল থেকে বিরত রাখার জন্য এই খেলার উদ্যোগটা সকলে নেওয়া উচিত। তাই আমরা প্রতি বছরই এটা খেলা একটা আয়োজন করা হয়, সেই হিসাবে নয় নং ওয়ার্ডবাসী আমরা।
খেলা দেখতে এলাকাবাসীর ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা যায়। পুরো মাঠ জুড়ে দর্শকদের উৎসাহ উদ্দীপনা এবং করতালিতে প্রাণবন্ত হয়ে ওঠে খেলার পরিবেশ।
করেছেন আমাদের এক নং ধানীখোলা ইউনিয়নের গোলঘর কর্তৃক যে আয়োজনটা করা হয়েছে সেটি অত্যন্ত প্রত্যেক বছরই করা হয়। এখানে হাজার হাজার দর্শক উপস্থিতি হয় এবং পাশাপাশি এখানে মূলত যেন যুব সমাজ যে মাদকের দিকে না গিয়ে খেলাধুলার দিকে অগ্রসর হয়ে, এই জন্যই এই জাহিরুল মাদ্রাসায় এত বড় একটি মাঠের আয়োজন করেছেন মানুষ খেলাধুলার দিকে অগ্রসর হওয়ার জন্য। এবং আজকের যে যিনি সভাপতি আছেন আল্লাহ নুরুদ্দিন।
খেলায় অংশগ্রহণকারীরা তাদের কৌশল ও দক্ষতা প্রদর্শন করে ও দক্ষতা প্রদর্শন করে দর্শকদের মুগ্ধ করেন। আয়োজকরা জানান, গ্রামীণ সংস্কৃতি ধরে রাখতে এবং তরুণদের খেলাধুলায় আগ্রহী করে তুলতেই এই আয়োজন করা হয়েছে। ভবিষ্যতে এই ধরনের আয়োজন অব্যাহত থাকবে বলে তারা আশাবাদ ব্যক্ত করেন। শাহিনুর ইসলাম, Jagroto Tv, Mymensingh.
আয়োজন করেছে তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আজকে আমরা খেলায় এসে উপস্থিত দেখতে পাচ্ছি হাজার হাজার দর্শক মাঠের চারপাশে। গ্রামের মানুষ এই হাডুডু খেলায় কতটা বুকে লালন লালন করে আজকে আমরা মাঠে এসে সেটা দেখতে পাচ্ছি। মানুষের মধ্যে উচ্ছ্বাস উল্লাস এই হাডুডু খেলাকে ঘিরে। আমরা চাই এই হাডুডু খেলা গ্রাম বাংলার এই ঐতিহ্যবাহী খেলা যেন সবাই এই খেলার আয়োজন করে, এই খেলা যেন ধরে ধরে রাখে সবাই।